ঘরে বসে থেকে গোল্ড ফেসিয়াল করতে চাচ্ছেন, গোল্ড ফেসিয়াল করতে হইলে আপনি বাসায় বসে থেকে এখন করতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে। অনেক সময় দেখা যায় পার্লারে গেলে আপনার 500 টাকা চলে যায় একবার ফেসিয়াল করলে, সপ্তাহে একদিন বা 15 দিন একদিন ফেসিয়াল করলে। আর আপনি গোল্ড ফেসিয়ালটা নিলে আপনি বাসায় বসে থেকে 3 থেকে 4 মাস বেশি ইউজ করতে পারবেন। 3 থেকে 4 মাস তো আমি বলে দিলাম, বাট আরও বেশি ইউজ করতে পারবেন। এইখানে 4টা প্রোডাক্ট থাকবে। এখানে থাকবে হচ্ছে 1 নাম্বার স্ক্রাব, 2 নাম্বার ম্যাসেজ ক্রিম, 3 number jail, 4 number pack. এখানে 4টা প্রোডাক্ট থাকবে এবং পিছনে লেখা আছে step 1, step 2, step 3, step 4, কিভাবে কিভাবে ইউজ করতে হবে সব কিছু ডিটেলস দেওয়া আছে। আপনার এখন আর পার্লার যাওয়া লাগবে না। আপনি কোনো অনুষ্ঠানে যাবেন, দেখা যায় পার্লার গিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা ওয়েট করতে হয়, বাট আপনার ওয়েট করা লাগবে না। আপনি ঘরে বসে থেকে ইনস্ট্যান্ট গোল্ড ফেসিয়াল বাসা থেকে করতে পারবেন। একদম আপনার স্কিনটাকে হবে চকচকে এবং মসলিন। দেখা যায় পার্লারে ফেসিয়াল করে আসলে দেখা যায় আপনার স্কিনটা অনেক ব্রাইট দেখা যায়। এটাও আপনার ফেসিয়াল করলে স্কিনটাকে দেখা যাবে ব্রাইট এবং মসলিন। যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। এখন আর পার্লারে না, ঘরে বসে ফেসিয়াল করতে পারবেন।